তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন হার পাওয়ার প্রকল্প কর্তৃক আয়োজিত আজকের এই ল্যাপটপ বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব সুরাইয়া জাহান, জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট, সদর লক্ষ্মীপুর। উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমার নাম ফারহানা আক্তার দৃষ্টি। আমি হার পাওয়ার প্রকল্পে লক্ষ্মীপুর জেলার সদরের ওমেন ই কমার্স প্রফেশনালের একজন প্রশিক্ষণার্থী। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি হার পাওয়ারের সাথে সংশ্লিষ্ট সকল সম্মানিত ব্যক্তিবর্গকে, বিশেষ করে উপজেলা নির্বাহী অফিসার জনাব আরিফুর রহমান স্যারকে, যিনি আমাকে যোগ্য মনে করে এই হার পাওয়ার কোর্স করার সুযোগ করে দিয়েছেন। আজকের দিনটি আমাদের সকলের জন্য সত্যি খুবই আনন্দের, যেটি হয়তোবা ভাষায় প্রকাশ করা সম্ভব না। আজকে আমরা সবাই অনেক খুশি। একটি মহৎ উদ্দেশ্য নিয়ে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। আমি অনার্স প্রথম বর্ষের গণিত বিভাগের একজন শিক্ষার্থী। আমি সবসময় চেয়েছি নিজের অবস্থা থেকে স্বাবলম্বী হতে এবং পাশাপাশি আমার প্রাতিষ্ঠানিক শিক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে। সেই লক্ষ্যে ফ্রিল্যান্সার হওয়া আমার জন্য যুগোপযোগী সিদ্ধান্ত। কিন্তু ফ্রিল্যান্সিং শিখতে হলে আমাকে উচ্চ মূল্যের ফি বহন করতে হবে, যেটি আমার পক্ষে সম্ভব না। হঠাৎ করে একদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি হার পাওয়ার প্রকল্প সম্পর্কে জানতে পারি, যেটা দেখে আমার মনে আশার সঞ্চার জাগে। আমি অনতিবিলম্বে আমি ওমেন ই কমার্সে আবেদন করি। অতঃপর ওমেন ই কমার্সের বাছাই পর্ব কোর্সে উত্তীর্ণ হয়ে আমি সম্পূর্ণ বিনামূল্যে দক্ষতা অর্জনের লক্ষ্যে আজ আমি ওমেন ই কমার্স প্রফেশনাল একজন প্রশিক্ষণার্থী। এই কোর্সের প্রশিক্ষণার্থী হয়ে আমি কম্পিউটার সম্পর্কে, কম্পিউটারের বেসিকের হার্ডওয়্যার, সফটওয়্যার, এমএস ওয়ার্ড এবং মার্কেটিং সম্পর্কে জানতে পেরেছি এবং শিখতে পেরেছি। আমার নিজস্ব কোনো ল্যাপটপ ছিল না। ল্যাপটপ না থাকার কারণে ক্লাসে যেগুলো শেখানো হতো সেগুলো আমি বাসায় গিয়ে চর্চা করতে পারতাম না। তাই আমি কি করতাম, আমাকে যেখানে প্রশিক্ষণ দেওয়া হতো সেখানে আমি বেশি সময় নিয়ে আমার কাজগুলো সম্পূর্ণ করার চেষ্টা করতাম। যেহেতু আজ আমাদেরকে ল্যাপটপ দেওয়া হচ্ছে, সেহেতু আমি আশা করছি কোর্স চলাকালীন সময়ে এখন আমি ঘরে বসে টাকা উপার্জন করতে পারবো এবং অবশ্যই অবশ্যই আমি একজন সফল ফ্রিল্যান্সার হব ইনশাআল্লাহ। আমি আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই এই প্রকল্পের সাথে জড়িত সকল সম্মানিত ব্যক্তিবর্গকে, যারা আমাকে আজকের এই দিনটি উপহার দিয়েছেন। সর্বশেষ আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।